অনেকদিন পর আমার বন্ধু বল্টুর সাথে দেখা। তো বল্টুর বেশ মন খারাপ। তো আমি বল্টুকে জিজ্ঞাসা করলাম, কি রে, মন খারাপ কেন তোর, কি হয়েছে? তখন বল্টু আমাকে যেটা বললো, সত্যি না হেসে আর থাকতে পারলাম না। তো চলো বন্ধুরা, বল্টুর মনটা কেন খারাপ সেইটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। একদিন রাত্রেবেলায় বল্টু একটা মেয়ের সাথে চ্যাট করছিল। তো বল্টু মেয়েটাকে জিজ্ঞাসা করলো যে এত রাত্রে কি করো? তো যথারীতি মেয়েটা উত্তর করলো যে কি করব, এত রাত্রে বিছানায় শুয়ে আছি। তো তখন বল্টু মেয়েটাকে বলল যে এত রাত্রে বিছানায় শুয়ে জেগো না, এতে শরীর খারাপ করবে। মেয়েটি অনেকক্ষণ রিপ্লাই করছে না দেখে বল্টু ভাবলো, কি ব্যাপার, মেয়েটা রিপ্লাই করছে না, রাগ টাগ করলো নাকি? তারপর বেশ কিছুক্ষণ পর মেয়েটা রাগের ইমোজি পাঠিয়েই যাচ্ছে, পাঠিয়ে যাচ্ছে। বল্টু তো বুঝতে পারছে না কি ব্যাপার। মেয়েটাকে এমন কি জিজ্ঞাসা করলো যে মেয়েটা রেগে গেল, শুধু রাগের ইমোজি পাঠিয়ে যাচ্ছে। তো বেশ কিছুক্ষণ পর মেয়েটা রাগের ইমোজি দিয়ে বল্টুকে রিপ্লাই করলো যে ছি ছি ছি, তুমি এসব কি কথা বলো, আমি কি এখন আর ছোট আছি? আমি বড় হয়ে গেছি। এই বয়সে বিছানায় কেউ কি হাগে? এখন কি বিছানায় হাগার বয়স আছে? ছি ছি ছি, এসব তুমি কি কথা বলো, একদম এসব মেসেজ কিন্তু আমাকে করবে না। তুমি যদি আমাকে আর এরকম মেসেজ কোনোদিনও করেছো তাহলে মনে রাখবে আমি কিন্তু তোমার সাথে আর কোনোদিনও কথা বলবো না। আগে ঠিক করে চেক করো যে তুমি আমাকে কি লিখেছো। তো বল্টু বেশ অবাক হয়ে গেল যে মেয়েটা এসব কি কথা বলছে, কিছুই বুঝতে পারছে না। বল্টু তো বেশ চিন্তায় পড়ে গেল। তো বল্টু তো মেয়েটাকে লিখেছিল যে বিছানায় জাগার কথা, আর মেয়েটা বলছে হাগার কথা, কি ব্যাপার? বল্টু তো কিছুই বুঝতে পারছে না। তো বেশ কিছুক্ষণ পর বল্টু অনেক ভাবনা চিন্তার পর হঠাৎ মেয়েটার কথা মনে পড়লো যে মেয়েটা তাকে মেসেজ চেক করতে বলেছে ঠিক করে। চেক করতে গিয়ে দেখে বল্টু জায়গার জায়গায় হাইগা লিখে ফেলেছে। এটা হয়েছে কিবোর্ডে জে আর এইচ পাশাপাশি থাকার ফলে। বল্টু ভুল করে জে এর জায়গায় এইচ লিখে ফেলেছে, সেই জন্য মেয়েটি এত রেগে গেছে। বল্টু কিছু বুঝে ওঠার আগে মেয়েটি বল্টুকে একটা রাগের ইমোজি দিয়ে ব্লক করে দেয়। তাই তোমাদেরকে বলবো বন্ধুরা, কারোর সাথে চ্যাটিং করার আগে একটু সাবধানতা অবলম্বন করবে। দেখলে তো আমার বন্ধু বল্টুর সাথে কেমন ভয় ভয় কাণ্ড ঘটে গেল।